Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বইয়ের আরও একটি অধ্যায়ের অঙ্ক নিয়ে আজকের ক্লাসে হাজির হয়েছি। তৃতীয় অধ্যায় পরিমাপ 47 পেজের আমরা চতুর্থ পার্টের ভিডিও দেখব। তো এর আগে কিন্তু আমরা তিনটা পার্ট অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। তো যে সকল শিক্ষার্থীরা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো একটু দেখে নিও। তো আজ আমরা শুরু করব 12 থেকে। তো 12 নম্বর অঙ্কটাতে কি বলছে দেখো, প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারদিকে বেড়া দিতে কত খরচ লাগবে? প্রতি মিটার 100 টাকা দরে, অর্থাৎ প্রতি বলতে কি বোঝায় 1 মিটার। 1 মিটার যদি 100 টাকা খরচ হয়, তোমরা খুব ভালো করে একটু খেয়াল করো, 1 মিটারে প্রতি বলতে কিন্তু একই বোঝায়। তো প্রতি মিটার 100 টাকা দরে 100 মিটার লম্বা ও 50 মিটার চওড়া একটি আয়তাকার পার্কের চারিদিকের বেড়া দিতে কত খরচ লাগবে? তো এটা প্রথমত আমি যদি একটা শর্টকাট একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বোঝাই। অনেক সময় দেখো আমরা যখন শ্রেণীকক্ষে থাকি বা ক্লাসরুমে থাকি তখন কিন্তু আমাদের শিক্ষকরা বলে এখানে প্রত্যেকে একটা বেঞ্চে আসো বা প্রত্যেকের জন্য একটা একটা করে আলাদা বেঞ্চ দেওয়া হবে। তার মানে কি বোঝায়, যদি বলা হয় যে প্রতিটা রুটির দাম 5 টাকা, তার মানে কি একটা রুটির দাম 5 টাকা। যদি বলা হয় প্রত্যেকটা স্টুডেন্ট একটা একটা সিটে বসো, তার মানে কি একটা স্টুডেন্টের জন্য একটা সিটে বরাদ্দ। অর্থাৎ প্রতি শব্দটা যেখানে থাকবে তার মিনিং আসবে এক। বোঝা গিয়েছে? তো এবার চলো আমরা অঙ্কটা করি। এখানে আমাদের যেহেতু বলাই হয়েছে যে পার্কের দৈর্ঘ্য, মানে এখানে লম্বা বলতে এখানে লম্বা, এই যে এখানে লম্বা কথাটা আছে না, এই লম্বাটা বলতে বোঝানো হয়েছে দৈর্ঘ্য, আর চওড়া বলতে কি বোঝানো হয়েছে প্রস্থ। অর্থাৎ এখানে যদি তোমাদেরকে আমি একটু দেখাই, মনে করো এই সাইডটাতে আমি একটা ছক কাটলাম, হ্যাঁ, তো এই যে এই জায়গাতে একটা আমি যদি আয়তকার ক্ষেত্র বানাই, এটা ধরো আয়তকার ক্ষেত্র, এটা লম্বা কতটুকু দেখো, এই যে এই লম্বা কতটুকু, লম্বা যে পরিমাণ, এই লম্বাটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। আর এই যে এই চওড়া, হ্যাঁ, মানে কত সাইড চওড়া, চওড়াটা হচ্ছে আমাদের প্রস্থ। তো লম্বা মানে হচ্ছে দৈর্ঘ্য আর চওড়া মানে হচ্ছে প্রস্থ। আশা করি বুঝতে পেরেছো। সব জায়গায় সব অঙ্কে যে ডাইরেক্ট বলা থাকবে যে দৈর্ঘ্য এত বা প্রস্থ অত, অঙ্কটির মান বের করো, বিষয়টা কিন্তু এমন না। অনেক সময় তোমাদের বুদ্ধিমত্তার পরিচয় নেওয়ার জন্য অনেকভাবে ঘুরিয়ে দেবে, তোমাদের সেটা ধরে নিতে হবে। তো চলো আমরা অঙ্কটার সমাধান দেখি।
প্রথমে আমাদের যেগুলো দেওয়া আছে সেইগুলো কিন্তু আমাদেরকে আগে লিখতে হবে, যে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বা আয়তাকার পার্কের, যেহেতু এখানে পার্কের বলা আছে তাই আমরা পার্কের নিয়ে কাজ করি, ক্ষেত্রটা না দিই। আয়তাকার পার্কের দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে কত? 100 মিটার। তো এখানে আমরা কি করব, সেই 100 মিটারটা আমরা এখানে লিখব। আয়তাকার পার্কের দৈর্ঘ্য 100 মিটার। এবার আয়তাকার পার্কের প্রস্থ, এখানে কিন্তু চওড়া বা লম্বা বলে দেওয়া যাবে না, এখানে দৈর্ঘ্য প্রস্থ আকারে দিবা যাতে সূত্রে প্রয়োগ করতে সুবিধা হয়। তো এটা আমরা লিখলাম। লেখার পরে এবার হচ্ছে আমাদের আয়তাকার ক্ষেত্রের পরিসীমা বের করতে হবে, কারণ আমাদের অঙ্কে কিন্তু অলরেডি বলা আছে যে পরিসীমা মানটা বের করতে হবে বা লাগবে। তো সেক্ষেত্রে এই জায়গাতে আমরা বের করব যে আয়তকার ক্ষেত্রের পরিসীমার, আয়তাকার পার্কের পরিসীমা। এখানে পরিসীমার সূত্র কি তোমরা সকলে জানো? যে সকল শিক্ষার্থীরা জানো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবে, আর যারা জানো না তারা আজকের ভিডিওর মাধ্যমে নতুন করে জানার সুযোগ পাবে। তো এখানে হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আমাদের আয়তাকার ক্ষেত্রের সূত্র, আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র। আর যদি বলা হয় তোমাদেরকে যে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো, তো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এটা আলাদা সূত্র। আয়তাকার ক্ষেত্রের বা আয়তাকার কোনো কথা থাকলে আয়তাকার পার্ক হতে পারে, আয়তাকার ক্ষেত্র হতে পারে, যেটাই বলো, কোনো অঙ্কের মাঝে যদি আয়তকার এই শব্দটা উল্লেখ থাকে তাহলে কিন্তু পরিসীমা বললে সূত্র হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আর ক্ষেত্রফল বললে দৈর্ঘ্য গুণ প্রস্থ। অবশ্যই বর্গ এককে তোমাদেরকে লিখতে হবে। তো এখানে আমরা দেব এই যে দৈর্ঘ্যটা কত ছিল 100, তাই 100, আর প্রস্থ কত ছিল 50, তাই এখানে 50 আমরা দিয়ে দেব। এখানে আমাদের যেহেতু মিটার এককে ছিল তাই আমরা মিটার এককে লিখে দেব। যেহেতু অঙ্কে যেই এককে থাকবে তোমাদেরকে অবশ্যই সেই এককেই লেখার চেষ্টা করতে হবে। 100 আর 50 যোগ করলে হয় 150, তো এখানে আমরা 150 লিখব। আর 150 দোকানে কত, 150 মানে 150কে দুইবার গুণ করলে আমরা কিন্তু 300 পাই, এই তাই এখানে আমরা 300 লিখে দিলাম। এবার হচ্ছে আমাদের ওই জায়গাতে বলা আছে দেখো প্রতি মিটার 100 টাকা করে খরচ হচ্ছে, মানে 1 মিটারে খরচ হচ্ছে 100 টাকা, আর তাহলে 300 মিটারে খরচ হবে কত, এটা আমাদেরকে বের করতে হবে, কারণ এখানে বলা হয়েছে আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে। তো এখন অনেকেই আসো হয়তো বলতে পারো যে ম্যাম আয়তাকার পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ পড়বে এটা বলা হয়েছে। তাহলে আপনি পরিসীমা কেন বের করলেন? হ্যাঁ, আমি কিন্তু গতদিন ক্লাসে বলেছিলাম যে আয়তাকার ক্ষেত্রের চারিদিকে বা এই যে এইখানে যেমন বলা হয়েছে, এটা যদি একটা আয়তাকার ক্ষেত্র আমরা বিবেচনা করি বা আয়তাকার পার্ক বিবেচনা করি, এটা ধরো একটা পার্ক, তো আর আয়তাকার পার্কের এই যে চারিদিকে যে বাউন্ডারি, এটাকে কিন্তু বলা হয় পরিসীমা। বলা না যে ধরো তুমি একটা পার্কে গিয়েছো, যে রমনা পার্ক বা যে কোনো একটা পার্কে গিয়েছো, তো সেখানে বলে না যে এর পরিসীমাটা কত বা এর বিস্তৃতিটা কত, অর্থাৎ এই পার্কটা চারিদিকে কত এলাকা নিয়ে এটা অবস্থিত। তো এই যে চারিদিকে বা যেটা বোঝায় সেটাকে বলা হয় পরিসীমা। বোঝা গিয়েছে? এটাকে বলা হয় পরিসীমা। তো এই যে আমাদের বলা হয়েছে যে 1 মিটারে খরচ হয় 100 টাকা, তাহলে পার্কের চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে? তো চারিদিকে যেহেতু বলা হয়েছে এই কারণে কিন্তু আমরা পরিসীমাটা নির্ণয় করেছি। তো এই যে পরিসীমা, অর্থাৎ একটা পার্কের চারিদিকের মানে জায়গাটা ছিল 300 মিটার, তাহলে 1 মিটারে আমরা এবার দেখো এই জায়গাতে এবার আমরা অঙ্কটা কমপ্লিট করব যে আবার 1 মিটারে খরচ হয়, এখানে 1 মিটারে বেড়া দিতে খরচ হয় 100 টাকা। এটা কিন্তু আমাদের বইয়ে দেওয়াই আছে যে 100 টাকা খরচ হচ্ছে। তো 1 মিটারে খরচ হয় 100 টাকা। আর এখানে যে আমরা 300 মিটার পেলাম পরিসীমাটা, অর্থাৎ আমাদের প্রশ্নে বলা আছে যে সম্পূর্ণ পার্কের চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে। তো এই কারণে আমাদের সম্পূর্ণ বেড়া দিতে তো অর্থাৎ 300 মিটার বেড়া দিতে খরচ হবে। দেখো কখন গুণ হয় কখন ভাগ হয়, এটাও অনেক স্টুডেন্ট বুঝতে পারে না। অনেকে ভাবে এই 100কে 300 দ্বারা আমি ভাগ কেন দিলাম না, এখানে কেন গুণ করলাম। এখন একটা বিষয় চিন্তা করো, তোমাদের যদি একজনার যদি খরচ লাগে 5 টাকা, তাহলে 300 জনার খরচ কি বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে। যখন কোনো কিছুর বেশি লাগে তখন গুণ করতে হয়, যখন কোনো কিছু কম দিতে হয় তখন ভাগ করতে হয়। সাপোজ তোমাদেরকে যদি বলা হয় 5 জনকে 10টা রুটি দেওয়া হলো, তাহলে 2 জনকে কয়টা রুটি দেওয়া হবে? তো এখানে কি 5 জনার যে পরিমাণ রুটি লাগছে 2 জনার তার থেকে অনেক কম পরিমাণ লাগছে, অবশ্যই তাহলে সেখানে ভাগ হবে। আশা করি এই ছোটোখাটো বিষয়গুলো তোমরা জানো, তারপরও একটু ক্লিয়ার রাখি। এখানে তো সবাই একরকম স্টুডেন্ট না, তো সবাই একরকম বোঝাটাও স্বাভাবিক না। তো এখানে এই যে আমরা এটা গুণ করে দিলাম, আমাদের এটার অ্যান্সার হচ্ছে 3000, এখানে 30,000 টাকা। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, যে এখানে যেহেতু বলা আছে যে পার্কের চারিদিকে বেড়া দিতে কত খরচ লাগবে, তোমরা ওখানে লিখে দিবা যে পার্কের চারিদিকে বেড়া দিতে খরচ হবে 30,000 টাকা। আশা করি বুঝতে পেরেছো।
এবার আমরা ১৩ নম্বর অঙ্কটার সমাধান দেখব। ১৩ নম্বর অঙ্কটা বলছে একটি সামান্তরিক ক্ষেত্রের ভূমি ৪০ মিটার ও উচ্চতা ৫০ মিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো অঙ্কটা কিন্তু একদম ইজি, জাস্ট একটা সূত্র জানলে অঙ্কটা ১ মিনিটে সম্ভব। অঙ্কটা করার জন্য আমাদের জানা লাগবে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্রটা। তো আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমিগুণ উচ্চতা। তো এখানে আমাদের যেহেতু ভূমির মানও দেওয়া আছে, উচ্চতার মানও দেওয়া আছে, তাহলে আমাদের কিন্তু আলাদা করে কোনো কিছুর মান বের করার কোনো প্রয়োজন নেই। জাস্ট এটা আর ওইটা গুণ করে দিলে যেটা অ্যান্সার আসবে সেটা হচ্ছে আমাদের অঙ্ক অ্যান্সার। তো চলো আমরা অঙ্কটা সমাধান দেখি। এখানে আমরা প্রথমেই লিখব যে দেওয়া আছে, কারণ এটা তো বইয়ে দেওয়াই ছিল, তাই না? যেটা দেওয়া আছে সেটা আমাদের লিখতে হবে, আর যেটা দেওয়া নেই সেটা আমাদের মনে করি বা ধরে নিই এমনভাবে লিখতে হয়। অঙ্কে তো কিছু এক নিজস্ব ভাষা আছে, তাই না? সেই ভাষাগুলো অবশ্যই ইউজ করতে হবে। তো দেওয়া আছে সামান্তরিকের ক্ষেত্রের ভূমি, এটা হচ্ছে আমাদের কিন্তু বইয়েই দেওয়া আছে। সামান্তরিক ক্ষেত্রের ভূমিটা আমাদের কত দেওয়া ছিল? ভূমিটা দেওয়া ছিল আমাদের ৪০ মিটার। তো এখানে আমরা ৪০ মিটারটা আমরা লিখব। আর এখানে সামান্তরিক ক্ষেত্রের উচ্চতা দেওয়া ছিল কত বলো তো? উচ্চতা দেওয়া ছিল হচ্ছে ৫০ মিটার। তো এখানে আমরা ৫০ মিটার লিখে দেব। এবার হচ্ছে আমাদের বলেছে যে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি কি, আমরা কিন্তু একটু আগে আমরা এই সূত্রটা বললাম। কে কে এই সূত্রটা আগে থেকে জানতে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং যারা জানো না তারা আজকে জানলে এটা আসলে নতুন কিছু তারা শিখতে পারলে। তো এটা হচ্ছে সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল। ক্ষেত্রফল এখানে কি আসবে? ভূমি গুণ উচ্চতা। তোমাদের সুবিধার্থে আমি একটা সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে তোমরা যদি এই যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বা যদি হচ্ছে এখানে বলো যে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বা পরিসীমা বা বৃত্তের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল, এই সমস্ত কিছু যদি সূত্র তোমরা পেতে চাও, তোমাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট যদি বেশি পরিমাণের হয় তাহলে আমি পরবর্তী ভিডিওতে একটা শিট দিব, যেই শিটে সামান্তরিকের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল, তারপরে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আবার আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, পরিসীমা, এই সম্পর্কিত যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র কিন্তু পরবর্তী ক্লাসে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব, যদি তোমরা চাও। অবশ্যই এর জন্য বেশি বেশি কমেন্ট করা লাগবে, কারণ তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিওটা আপলোড দিব। তো এখন দেখো এই যে সামন্তরিকের ক্ষেত্রের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা বর্গমিটার। তো এখানে এই যে 40 ছিল ভূমি আর উচ্চতা ছিল 50। তো এটা যদি আমরা গুণ করি 40 আর 50 গুণ করলে আমাদের কত আসবে? আমাদের 2000 আসবে। তো এখানে আমাদের 2000 বর্গমিটার, এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে আর ভিডিওটা অনেক উপকারে আসবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করো। আর যারা আজকে আমাদের ভিডিওতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সকলকে।